আসসালামু আলাইকুম, Kakra Global Educational Consultancy ফার্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ আনিসুর রহমান। আজকের ভিডিওতে আমরা জানব russia নাকি ইউরোপ আমেরিকা, কোন দেশে আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের জন্য বর্তমান সময়ে ভালো সুবিধা এবং খুবই অল্প খরচে পড়াশোনা করতে পারে। তো আমি মূলত রাশিয়াতে থাকি, রাশিয়ার একজন পার্মানেন্ট রেসিডেন্স। তো যারা বর্তমান সময়ে bangladesh থেকে বিশ্বের বিভিন্ন দেশে পড়াশোনা করতে যেতে আগ্রহী তাদের পরামর্শ দিয়ে থাকি এবং bangladesh এ আমার ছোট্ট একটি এডুকেশনাল কনসালটেন্সি ফার্ম রয়েছে, তার মাধ্যমে আমরা russia, চায়না, মালয়েশিয়া, দুবাই এবং অন্যান্য দেশে কাজ করে থাকি। তো বর্তমান সময়ে একটা খুবই কমন কোশ্চেন আসছে আমার কাছে যে আমেরিকা, russia নাকি ইউরোপ, কোন দেশে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য ভালো। তো আমি আমার যেই অবজারভেশন, আমি যে রিসার্চ করছি সেখানে আমি যদি হিসাব করি যে আমেরিকাতে বাংলাদেশি স্টুডেন্টরা যারা দেখা যায় যে সেলফ ফান্ডে পড়াশোনা করতে যেতে আগ্রহী, তো তারা দেখা যায় যাওয়ার সময় কোনো না কোনোভাবে তারা টাকা পয়সা ম্যানেজ করে ইউএসএ পৌঁছায়, কিন্তু একটা সময় দেখা যায় তারা তাদের ব্যাচেলর অথবা মাস্টার্স কমপ্লিট করতে পারে না। অনেক ক্ষেত্রে অনেকে পারে যাদের হয়তো অঢেল সম্পদ আছে বা যারা মধ্যবিত্ত ফ্যামিলির, তারা দেখা যায় একটা সময় তাদের ব্যাচেলর বা মাস্টার্সটা কমপ্লিট করতে পারে না। আর ইউরোপের ক্ষেত্রে বিষয়টা অনেকটা সেম, দেখা যায় ইউরোপে টিউশন ফি অনেক হাই থাকে, বাট কিছু কিছু কান্ট্রি আছে যারা স্কলারশিপ দিয়ে থাকে, যেমন আপনার জার্মানিতে আপনার মোটামুটি ফ্রি পড়াশোনা করা যায় জার্মানিতে, অথবা ইউরোপের অন্যান্য কান্ট্রিতে যেখানে স্কলারশিপের ব্যবস্থা আছে সেখানে হয়তো পড়া যায়। বাট যারা দেখা যায় সুইডেনে যায়, নেদারল্যান্ডে যায়, ফ্রান্সে যায় পড়াশোনা করার জন্য, অনেকে দেখা যায় যে আপনার পোল্যান্ডে যায়, তো সেই স্টুডেন্টগুলা হয়তো আগে বিষয়গুলো তারা জানে না যে যাওয়ার পরে তার কেমন খরচ হবে। তারা জানে হয়তো, তারা হয়তো ওইভাবে বিষয়টাকে সিরিয়াসলি নেয় না যে আমি যে যাব, যাওয়ার পরে আমি আদৌ সেখানে পার্ট টাইম জবটা করতে পারবো কিনা, অথবা আমি আদৌ সেখানে প্রপারলি ভাবে আমার টিউশন ফিটা দিতে পারবো কিনা। কারণ টিউশন ফি দেখা যায় কি ৫,০০০ ইউরো, ৬,০০০ ইউরো, ৭,০০০ ইউরো, অনেক ক্ষেত্রে ১০,০০০ ইউরো টিউশন ফি হয়ে থাকে। আর যদি আমি ইউকের কথা বলি, ইউনাইটেড কিংডমের কথা বলি, তো সেই এরিয়াটাতে আরো বেশি এক্সপেন্সিভ হয় টিউশন ফিগুলো ইউনিভার্সিটির। এই দিক থেকে যদি আমরা আলোচনা করি যে রাশিয়ার টিউশন ফিটা কেমন হয়, যেহেতু বর্তমান সময় আমরা russia নিয়ে কাজ করতেছি, তো রাশিয়ার টিউশন ফিটা ব্যাচেলর মাস্টার্সে দেখা যায় কি একটা রেঞ্জের ভেতরে থাকে, যেটা দেখা যায় $২,০০০ থেকে শুরু হয়, আপনার $৩,০০০ ভেতরেই থাকে বা $৪,০০০ ভেতরেই থাকে। তো যদি কেউ মস্কোতে পড়াশোনা করে তাহলে তার টিউশন ফিটা একটা রেঞ্জের ভেতরে থাকে, যেমন আপনার $2000 থেকে $3000-এর ভেতরে তার টিউশন ফিটা থাকবে। আর যে যদি কেউ মস্কোর বাহিরে করে তাহলে দেখা যায় টিউশন ফি দেখা যায় কি আপনার $1500 থেকে $2000-এর ভেতরে তার টিউশন ফিটা রেঞ্জে থাকে। এটা হচ্ছে ব্যাচেলর অথবা মাস্টার্সের ক্ষেত্রে। তো এক একটা ইউনিভার্সিটির এক এক রকম টিউশন ফি থাকে। এবং আমি যদি অ্যাকোমোডেশন কস্টটা বলি, যেমন রাশিয়াতে নর্মালি অ্যাকোমোডেশন যদি বলি যে মস্কোর বাইরের ইউনিভার্সিটিগুলো যেগুলো আছে, মস্কোর বাইরে যে শহরগুলো আছে সেগুলোতে আপনার বাংলাদেশের টাকায় 30,000 টাকা হলেই এক বছরের হোস্টেল ফিটা হয়ে যায়। আর মস্কোতে প্রায় 50,000 55,000 টাকার মতো লাগে এক বছরের পুরো অ্যাকোমোডেশন, মানে পুরো হোস্টেল ফিটা এক বছরের, যেটা আপনার বাঙালিদের জন্য বহন করা খুব ইজি। যেমন যদি কেউ ঢাকায় থেকে পড়াশোনা করে, আপনার ঢাকাতে একটা স্টুডেন্ট থেকে পড়াশোনা করলো, তার মাস গেলে তার দেখা যায় যে থাকা খাওয়া সবকিছু দিয়ে তার 10,000 টাকা খরচ হয়, যদি সে বন্ধুদের সাথে কোনো ফ্ল্যাটে থাকে অথবা যদি সে ম্যাচ, আমরা যেটা বলি মেসে যদি থাকে। আর হচ্ছে আপনার যদি কেউ দেখা যায় যে এটা কি বলে ইউরোপে যদি কেউ যায় তাহলে ইউরোপে দেখা যায় তার অ্যাকোমোডেশনটাই হয় হচ্ছে মানে মান্থলি হয় তার 200 ইউরো বা 300 ইউরো। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি সেইটা 30,000 টাকা বা 40,000 টাকা চলে আসে এক মাসের ভাড়াটাই। সেক্ষেত্রে সে পুরা ইউরোপের পুরো এক মাসের তার বাসা ভাড়া দিয়ে সে পুরা এক বছরের হোস্টেল ফি রাশিয়াতে দিতে পারতেছে। তো এই যে একটা প্লাস পয়েন্ট, এটা ইউরোপের যদি হিসাব করি আমি কম্পেয়ার করি, Russia European country but Shenzhen ভুক্ত না, বাট আপনার পড়াশোনার মানটা ভালো, কিন্তু আপনি অল্প খরচে ইউরোপিয়ান একটা কান্ট্রি থেকে রাশিয়ার মতো একটা দেশ থেকে আপনি সার্টিফিকেট নিতে পারতেছেন এবং সেখান থেকে আপনি পড়াশোনা শেষ করে এসে আপনি বাংলাদেশে অথবা সেই দেশে আপনি পিআর নিয়ে আপনি বা টেম্পোরারি রেসিডেন্স টিআরসি নিয়ে সেখানে থেকে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারতেছেন। বাট ইউরোপের ক্ষেত্রে এটা দীর্ঘ সময় ব্যাপার। বাট হ্যাঁ, ইউরোপে যাওয়ার পরে দেখা যায় যদি সে কিছু না করতে পারে তাহলে সে দেখা যায় যে ধাপ করে সে ফ্রান্সে পাড়ি জমায়, সে দেখা যায় আপনার পর্তুগালে চলে যায়, গিয়ে সেখানে ডকুমেন্টস করে। সেটা হচ্ছে অন্য বিষয়, আমরা সেই বিষয়ে যাব না। বাট এখানে আপনাকে বুঝতে হবে আপনি পড়াশোনাটা শেষ করবেন কিনা। আপনি ব্যাচেলর পড়বেন, তো ব্যাচেলরটা আপনাকে শেষ করতে হবে, আপনি শেষ করতে পারবেন কিনা। আপনি মাস্টার্স করবেন, সেটা আপনি শেষ করতে পারবেন কিনা। আপনি যদি শেষ করতে পারেন তাহলে আপনার একটা সার্টিফিকেট হলো, ব্যাচেলর শেষ করতে পারলে একটা সার্টিফিকেট হলো, আপনি আর ইন্টারমিডিয়েট পাস থাকলেন না। দেখা যায় কি আমেরিকাতে আমার দেখা অনেক স্টুডেন্ট বাংলাদেশ থেকে গেছে, অনেকে গেছে, আমার পরিচিত অনেক রিলেটিভ আছে, অনেক ফ্রেন্ডস আছে, তারা দেখা যায় কি ব্যাচেলরটাও শেষ করতে পারে না। আপনার ওই সে হয়তো এসএসসি পাস করা থাকে, পরে কোনো একটা জায়গা থেকে ডিপ্লোমা টিপ্লোমা করে নেয়, নামমাত্র ডিপ্লোমা করে নেয় তারা হয়তো এডুকেশনের জন্য। বাট যদি কেউ স্কলারশিপ যদি কেউ পায় ইউএসএ তে, সেটা হচ্ছে আলাদা বিষয়। যদি অস্ট্রেলিয়াতে কেউ যদি স্কলারশিপ, কিন্তু যাদের টাকা আছে তারা আমি রেকমেন্ড করবো তারা ইউএসএ তে যান, আমেরিকাতে যান, কানাডাতে যান, আপনারা অস্ট্রেলিয়াতে যান, ইউকেতে যান। কিন্তু যারা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, যাদের স্বপ্ন আছে কিন্তু সামর্থ্যটা খুব কম, তারা যেটা করতে পারেন, তারা হচ্ছে আপনার রাশিয়াতে অ্যাপ্লাই করতে পারেন, তারা মালয়েশিয়াতে পড়াশোনা করতে পারেন, তারা আপনার কি বলে চায়নাতে যেতে পারেন। যেমন চায়নাতে স্কলারশিপ দেয়, চায়নাতে পড়াশোনা শেষ করা যায়। তো আমি যদি সর্বক্ষেত্রে যদি বিবেচনা করি কোনটা সহজ, এবার আসি ভিসা পাওয়ার ক্ষেত্রে কোনটা সহজ। অনেকের কোশ্চেন থাকে ভাই ভিসা পাওয়াটা কেমন? যেমন আমেরিকাতে চাইলে আপনাকে স্টুডেন্ট ভিসাটা দিবেন না, আপনি চাইলেই ইউকে, ইউনাইটেড কিংডমের আপনি ভিসা পাবেন না, চাইলে আপনি ফ্রান্সের স্টুডেন্ট ভিসা পাবেন না, চাইলে আপনি সুইডেনের স্টুডেন্ট ভিসা পাবেন না, যেটা অনেক হার্ড, অনেক ডকুমেন্টেশনের প্রয়োজন হয়, আইএলটিএস লাগে, টোফেল লাগে, তারপরে ডুওলিঙ্গো লাগে, অনেক কিছু লাগে, তাই না? আপনারা এটা জানেন। তো সেই ক্ষেত্রে রাশিয়ার ক্ষেত্রে দেখা যায় কি আইএলটিএসটা লাগে না। তো আপনি আইএলটিএস ছাড়া ইউরোপের একটা কান্ট্রিতে আপনি থাকতে পারতেছেন। যেমন আপনার অনেকের আইএলটিএস আছে, অনেকের আইএলটিএস থেকেও সে যেতে পারে না। কারণ কি, আইএলটিএস থাকা সত্ত্বেও দেখা যায় সে ভিসাটা পায় না। কারণ হচ্ছে বিষয়টা যে আপনি যে সেখানে পড়াশোনা করবেন, আপনার প্রপার যে কি বলে প্রপার যে আপনার যে পড়াশোনা করার যে মানে সাপোর্ট, যেটা আপনার যে ব্যাংকের সাপোর্ট বা ফ্যামিলির সাপোর্ট বা আপনি যে ফাইন্যান্সিয়ালি ক্যাপেবল, আপনি পড়াশোনা করতে পারবেন, সেটা আদৌ সম্ভব কিনা সেটা তো আমরা জানি না। আর এই জন্য দেখা যায় কি যে এম্বাসি যদি 100 জন অ্যাপ্লাই করে, দেখা যায় যে 25 জন, 30 জন, 35 জনকে আপনার হয়তো সেনজেনের বা ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকার ভিসাটা দেয়। বাট রাশিয়ার ক্ষেত্রে একটু ডিফারেন্স। রাশিয়ার ক্ষেত্রে দেখা যায় যে আপনি মোটামুটি একটা ফাইন্যান্সিয়াল একটা ব্যাকআপ দেখাতে পারলে রাশিয়া দেখা যায় যে আপনাকে ভিসা দিবে এবং আপনি রাশিয়াতে খুবই অল্প খরচে দেখা যাবে টিউশন ফি আপনি কত, আপনি বছরে 1.5 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকার ভেতরে টিউশন ফি আলো ইউনিভার্সিটিতে আপনি পড়াশোনা করতে পারবেন, যেটা আপনি সেখানে পার্ট টাইম জব করে আপনি ম্যানেজ করতে পারবেন। বাট এটা ইউএসএ তে ম্যানেজ করা যায় না। আর যারা থাকে তাদের সাথে কথা বলে দেখবেন, সেটা হচ্ছে আপনাদের বিষয়। তো আমি রাশিয়াতে থাকি বলে না, কারণ আমি রাশিয়াতে পড়াশোনা করছি, আমি মালয়েশিয়াতে পড়াশোনা করছি। তো যেটা যেটা বাস্তব আমি সেটা আপনাদেরকে বলতেছি। আর আমার দেখা যেরকম অনেকে ইউকেতে চলে গেছে, গিয়ে সেখানে এখন সাফার করতেছে। রাশিয়া থেকে অনেকে ইউকেতে চলে গেছে, কিন্তু সেখানে তারা পড়াশোনাটা কন্টিনিউ করতে পারতেছে না। হয়তো তাদের একদিন দুদিন তারা ক্লাস করতেছে, নামমাত্র একটা কলেজে ভর্তি হয়ে আছে, কিন্তু তারা ওইভাবে আগাতে পারতেছে না। কিন্তু সেই মানুষগুলো রাশিয়াতে থাকার সময় সেটা ভালো ছিল, ভালো টাকা পয়সা ইনকাম করছে, রিল্যাক্সে চিল করছে। তো ডিপেন্ডস করে কে কোথায়, কার আশার স্বপ্ন কেমন। যাই হোক, বাট ফ্যাসিলিটিও আছে। যেমন আপনি যদি ইউকের ভিসা আপনার কাছে থাকে, আপনি বিশ্বের বিভিন্ন দেশে আপনি নর্মালি আপনি ভিসা পাবেন, ঘুরতে পারবেন। সেখানে আপনি ইউরো ইনকাম করবেন, রাশিয়াতে আপনি রুবেল, রাশিয়ান রুবলে ইনকাম করবেন। তো ডিপেন্ডস করে, আমেরিকা থাকলে আমেরিকান ডলার ইনকাম করবেন, আপনার ইউরোপিয়ান ইউনিয়নের ভিতরে থাকলে, আপনি ইউরোপে থাকলে ইউরোপিয়ান ইউরো ইনকাম করবেন। সো ডিপেন্ডস করে আপনি কোন দেশে আছেন, কোথায় আছেন। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিও সারমর্ম হচ্ছে পড়াশোনা করার জন্য সব দেশই ভালো, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কোথায় অ্যাপ্লাই করবেন সেটা হচ্ছে মূল বিষয়। তো আপনার সামর্থ্য অনুযায়ী আমাদের কাছে মনে হয় যে আপনি চাইলে রাশিয়াতে অ্যাপ্লাই করতে পারেন, খুবই অল্প টাকায় অল্প খরচে আপনি রাশিয়াতে পড়াশোনা করতে পারবেন। রাশিয়ার খরচ হয়তো বেশি না, অথবা আপনি চাইলে অন্য দেশে ট্রাই করতে পারেন, আপনার ইচ্ছা। তো আজকে ভিডিও এই পর্যন্ত। যদি কেউ আমাদের মাধ্যমে ভর্তি হতে চান, রাশিয়ার এখন অ্যাডমিশন চলতেছে, আমরা অ্যাডমিশন করাচ্ছি। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদেরকে ইমেল করুন, আমাদের ফেসবুক পেজে মেসেজ দিন। তো যদি বুঝতে পারছেন, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।